জামাত ক্ষমতায় এলে কেমন হবে দেশের পরিস্থিতি, কি কি বিশেষ পরিবর্তন আসতে পারে, এ নিয়ে চলছে দীর্ঘ আলোচনা। যে আলোচনার সবচেয়ে বেশি আলাপ চলছে নারীদের বোরকা পরা আর পুরুষদের দাড়ি রাখা নিয়ে। এক পক্ষের দাবি, জামাত যদি ক্ষমতায় আসে বোরখা দাড়ির উপর কঠোর আইন জারি করা হতে পারে, আর এই আইন জারি হলে বোরখা ছাড়া কোনো নারী বাসা থেকে বের হতে পারবেন না। তবে জামাত বলছে ভিন্ন কথা। চলুন তাহলে জেনে নেওয়া যাক জামাত ক্ষমতা এলে কেমন হবে দেশের বোরকা দাড়ির আইন। প্রতিহিংসার রাজনীতি নয়, খুনি হাসিনার পতনের পর নতুন এক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখাচ্ছে জামাত ইসলামী। ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে স্বৈরাচার সরকারকে গদি থেকে নামিয়ে দেশ ছাড়া করেছে, তাই আর কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না এই বাংলার মাটিতে। জামাতের দাবি, এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব সবচেয়ে বেশি নিরাপদ তাদের কাছেই। আর এই স্বাধীনতা ও সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে দেশের মানুষের ন্যায্য দাবি পূরণের লক্ষ্যে সরকার গঠনের সিদ্ধান্ত নিয়েছে দলটি। তবে জামাত ক্ষমতা এলে দেশের কোন কোন সেক্টরগুলোতে সবচেয়ে বেশি প্রভাব বা পরিবর্তন দেখা দিবে এ নিয়ে চলছে আলোচনা। এর মাঝে রয়েছে নারীদের পোশাকের স্বাধীনতাও। দুই হাজার আঠারো সালে খুনি হাসিনার দোসর ওবায়দুল কাদের সাফ ঘোষণা দিয়েছিলেন, জামাত ক্ষমতা এলে নারীদের বোরকা পরতে বাধ্য করবে। অতীতের সে মন্তব্য টেনে এনেই এক পক্ষের দাবি, জামাত যদি সরকার গঠন করে তাহলে একদিকে যেমন পুরুষের দাড়ি রাখা বাধ্যতামূলক করবে, অন্যদিকে নারীরাও বাসার বাইরে বের হতে পারবেন না বোরকা ছাড়া। যদিও বিরোধী পক্ষের এমন দাবিকে মিথ্যা, মন গড়ার বিভ্রান্তিকর দাবি করে জামাত সাফ জানিয়ে দিয়েছে, তারা ক্ষমতা এলে জোর করে কোনো কিছুই গেলানো হবে না। জামাত ইসলামী ক্ষমতায় গেলে নারীদের স্বাধীনতা ছিনিয়ে নেবে না বলে জানিয়েছেন দলটির নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, জামায়াত ক্ষমতায় গেলে নারীদের বোরকা পরতে বাধ্য করবে, ঘরের বাইরে যেতে দেবে না বলে একটি ষড়যন্ত্রকারী চক্র অপপ্রচার চালাচ্ছে। জামায়াত ক্ষমতায় গেলে জোর করে কোনো কিছু জনগণের উপর চাপিয়ে দেবে না। গত ষোলোই সেপ্টেম্বর রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জামায়াতের ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে ইসলামী ছাত্র আন্দোলনের সাবেক সাথী সদস্যদের নিয়ে প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ আরো বলেন, ইসলামে কারো উপর কোনো কিছু জোরপূর্বক চাপিয়ে দেওয়ার বিধান নেই। ইসলামের চেয়ে বেশি ও প্রকৃত স্বাধীনতা অন্য কোথাও দেওয়া হয়নি। যারা সত্যের জন্য লড়াই করে, স্বাধীনতার জন্য লড়াই করে, সম্পদের মোহ ছেড়ে আল্লাহর দ্বীনের জন্য লড়াই করে, তারা কখনো কারো উপর জোরপূর্বক কিছু চাপিয়ে দিতে পারে না, দেয় না। ছাত্র জনতার বিপ্লব আল্লাহর পক্ষ থেকে সাহায্য ও বিজয়। এই বিজয়ের মাধ্যমে মানবতার বিজয়ের সূচনা হয়েছে। এই বিজয় পূর্ণাঙ্গ হবে যখন বাংলার জমিনে আল্লাহর বিধান কায়েম হবে, যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, তখন মানুষ ন্যায় বিচার ও মৌলিক অধিকার পাবে। অধিকার পেতে মানুষকে তখন আর রক্ত দিতে হবে না, জীবন দিতে হবে না। সমাবেশে আলাপকালে সৈয়দ আব্দুল্লাহ আরো যোগ করেন, এখন আল্লাহর দিন কায়েমের জন্য যে সংগঠন আন্দোলন করে আসছে সেই সংগঠনের দিকে মানুষ দলে দলে ধাবিত হচ্ছে। এতে কারো কারো জ্বালা বেড়ে গেছে, কেউ কেউ নতুন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। এদেশের জনগণই তাদের সব ষড়যন্ত্র রুখে দেবে। শুধু নারীদের নিরাপত্তা আর পোশাকের স্বাধীনতা দেয় নয়, জামাতের দাবি তারা কাজ করবে বেকারত্ব নিয়েও। রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশে বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে ও যুব সমাজকে ব্যবসায় উদ্বুদ্ধ করতে দশ লাখ টাকা পর্যন্ত বিনা জামানতে ঋণ দেওয়ার ব্যবস্থা করা হবে। জামাতে ইসলামীর নায়েবে আমির জানান, বাংলাদেশের মানুষের জন্য ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে একটি চমৎকার সুযোগ সৃষ্টি হয়েছে। এই সুযোগ কাজে লাগাতে হবে। পরিবর্তিত পরিবেশকে কাজে লাগিয়ে আগামীর বাংলাদেশ গড়তে ব্যবসায়ীদের প্রতি তিনি আহ্বান জানান। এ সময় ব্যবসায়ীদের দেশপ্রেম বুকে লালন করে ব্যবসা করার অনুরোধ করেন। একটি গতিশীল ও শক্তিবান ব্যবসা গড়ে তুলতে প্রয়োজন দুর্নীতিমুক্ত নেতৃত্ব। বর্তমানে দেশের সব অর্থনৈতিক ও ব্যবসায়ী সংগঠনগুলোর দুর্নীতিবাজ ব্যক্তিরা বসে আছেন। দুর্নীতিমুক্ত নেতৃত্ব ছাড়া কোনোভাবেই গতিশীল অর্থ ব্যবস্থা গড়ে তোলা সম্ভব নয়। গত ষোলো বছরে দেশে ব্যবসা বান্ধব পরিবেশ ছিল না। ভ্যাট এত ট্যাক্সের নামে ঘুষ, কমিশন বাণিজ্য, চাঁদাবাজি করে ব্যবসায়ীদের হয়রানি করা হয়েছে, এসব বন্ধ করতে হবে। জামায়াত ইসলামের দাবি, তারা ক্ষমতায় এলে সব অর্থনৈতিক ও ব্যবসায়িক সংগঠনে প্রকৃত ব্যবসায়ী ও সৎ ব্যক্তিরাই নেতৃত্ব দেবে, আর কোনো সালমান এফ রহমান, এস আলম সৃষ্টি হতে দেওয়া হবে না।